2009 সাল থেকে সেই আয়লা বলে একটা ঝড় এসেছিল, মনে আছে? ঘূর্ণিঝড় আয়লা। তারপর থেকে বড় ঘূর্ণিঝড় বলতে আমাদের এই বাংলায় সেটাই ছিল আমাদের স্মৃতির মধ্যে কাছাকাছি সময়ের ওইটাই। তারপর থেকে দেখা যাচ্ছে প্রত্যেক বছর প্রায় এই আসছে আয়লা, এই আসছে আমফান, এই আসছে, এবার তো কয়েকদিন আগে ঘুরে গেল রেমাল। এইরকম মানে ঘূর্ণিঝড় যেন প্রত্যেক বছর এখন শুরু হয়ে গেছে, খুব বেড়ে গেছে। এর কারণ হচ্ছে আমাদের বায়ুমণ্ডল এবং এত চারদিকে এত কি বলবো আমাদের পরিবেশ দূষিত হয়ে গেছে, হয়ে যাচ্ছে, যে ঘূর্ণিঝড়ের মাত্রা, ঘূর্ণিঝড় যেন দিন দিন বেড়ে যাচ্ছে। আজ থেকে 20-30 বছর আগে কিন্তু এত ঘূর্ণিঝড় ছিল না, এখন তার মাত্রাটা বেড়ে গেছে। এবং বিজ্ঞানীরা বলছেন, পরিবেশ বিজ্ঞানীরা, যে এই ঘূর্ণিঝড় এরপর থেকে আরো বাড়বে। তো আমার এবারের যে গল্পটি আপনাদেরকে বলবো সেটা আজ থেকে 20-22 বছর আগের, তারও বেশি আগের কথা, কত 25-30 বছর আগের কথা। সুন্দরবনের প্রত্যন্ত একটা গ্রাম, সেই গ্রামের সামনেই হচ্ছে, পাশেই হচ্ছে রায়মঙ্গল নদী। রায়মঙ্গল নদী বলা হয় না, রায়মঙ্গল হচ্ছে নদ। নদ আর নদীর মধ্যে পার্থক্য আছে, যেমন নর এবং নারীর মধ্যে পার্থক্য, তেমনি নদ এবং নদীর মধ্যে পার্থক্য। নদ উদ্দাম, ভয়ঙ্কর, অজয় হচ্ছে নদ, রায়মঙ্গল নদ, দামোদর নদ, গঙ্গা নদী, যমুনা নদী, ইছামতি নদী, কালিন্দী নদী। রায়মঙ্গল নদের সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে তারা জানে কি বিশাল তার আয়তন। একদিকে গ্রাম, গ্রামে মানুষ মাঝখানে বহু বছর ধরে বাস করে, আর নদীর রায়মঙ্গলের ওপারে হচ্ছে জঙ্গল, বাদাবন।
মানুষ বাঘের সঙ্গে লড়াই করে বাঘকে পাশে নিয়ে মানুষ এখানে দিন কাটায়। শুধু যে বাঘকে পাশে নিয়ে দিন কাটায় তা নয়, বাঘের সাথে সাথে মানুষ এখানে কুমিরকে নিয়েও পাশে নিয়েও দিন কাটায়। এই গ্রামের যারা গরিব গুরব মানুষ, তাদের অনেকেরই তাদের একমাত্র আয়ের পথ হচ্ছে নদীতে খুব খুব ছাঁকা দিয়ে, কাপড় ছাঁকা দিয়ে মাছের মিন তুলে নিয়ে আসা, চিংড়ি, বাগদা চিংড়ির মিন। এই মিন তুলে আনতে গিয়ে অনেক সময় এমনকি জঙ্গলের দিকেও চলে যায় মানুষ। জঙ্গলের যে পাড়, যেদিকটায় জঙ্গল আছে সেখানে গিয়েও তারা এই মিন তোলে, কারণ সেদিকটায় মিনটা বেশি পাওয়া যায় অনেক সময়। আর এই মিন তুলতে গিয়ে কতবার যে বাঘের পেটে চলে গেছে মানুষ, কতবার কুমিরের পেটে চলে গেছে, তবু পেটের জ্বালা এমন ভয়ঙ্কর যে মানুষ তার জীবন হাতে নিয়েও এই কাজ করে। তো গ্রামের মা আর তার এই 14-15 বছরের ছেলে, মার যে স্বামী, সে জঙ্গলে কাঠ কাটতে গিয়ে, মাছ ধরতে গিয়ে, মধু ভাঙতে গিয়ে দলের সঙ্গে গিয়েছিল, সেখানে বাঘের পেটে চলে যায়। এখন মা আর ছেলে তারা দিন কাটায় এই মিন ধরে। গ্রামের আরো কিছু মানুষজন তারাও করেছে কি জঙ্গলের দিকে তারা ওই নৌকা নিয়ে এসছে, তাদের নৌকাতে মা আর ছেলেও আছে, প্রত্যেকের সঙ্গে একটা করে অ্যালুমিনিয়ামের হাঁড়ি। তারা ওই জল ছাঁকা দিয়ে দিয়ে মিন ধরে ধরে সেগুলোকে রেখে দেয়, ওই হাঁড়ির মধ্যে রেখে দেয়। তারপর কাজ শেষ হয়ে গেলে আবার সবাই ওখানটায় চলে আসে, নৌকা করে ফিরে আসেন। সেদিনও তারা গিয়েছিল। এমনি ঘূর্ণিঝড়ের কোনো কথা ছিল না, ঘূর্ণিঝড় যে হবে এমন কোনো কথা ছিল না, ঘূর্ণিঝড় হয়ও নি। কিন্তু কালবৈশাখীর ঝড়, ঝড়ের মতো হঠাৎ চলে আসা উথাল ফাথাল ঢেউ দিয়ে শুরু হলো। আর রায়মঙ্গলের বুকে যে উথাল পাথাল ঢেউ যে কোন জায়গায় চলে যাবে, নদী যে সেই জল যে কি নদ যে রায়মঙ্গল কি উত্তাল হয়ে ওঠে, সে দৃশ্য যারা দেখেননি তারা বুঝতে পারবেন না। ওরা চলে আসছে, প্রায় তীরের কাছে এসেও গেছে, কিছু কিছু মানুষ তারা নামতেও শুরু করেছে। এমন সময় দমকা একটা হাওয়া এলো, দমকা একটা হাওয়াতে উল্টে পড়ে গেল এবং জল যেন তখন জলে প্রবল স্রোত এসে গেল। জল এমনি জোয়ার চলছিল, তার মধ্যে দমকা হাওয়া, সেই দমকা হাওয়ায় মা এবং ছেলে তারা ছিটকে পড়ে গেল দুদিকে। মা চিৎকার করে উঠল ছেলের জন্যে। তারপরেই দেখা গেল নদীর বাঁধটা সেইখানটায় পলকা হয়ে ভেঙে গেছে এবং জল প্রবল বেগে তাদের মধ্যে, সেই গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছে। সেই জলের তোড়ে মা তো নদীর থেকে চলে এলেন ভেতরে, গ্রামের ভেতরে, কিন্তু তার সন্তান সে গ্রামের ভেতরে মা খুঁজতে যাচ্ছে, কিন্তু এত জোরে জল আসছে, মা সেই জলের মধ্যে এদিকে পাথর বোল্ডার সব ছিল, সেইখানে ধাক্কা টাক্কা লেগে মা তো ক্ষত বিক্ষত হয়ে সেখানটায় পড়ে গেল। সেখানটায় পড়ে প্রায় মৃতপ্রায় হয়ে পড়ে থাকলেন। শুধু মরার আগে তিনি পড়ে যাওয়ার আগে, জ্ঞান হারাবার আগে তিনি শুধু তার ছেলের জন্য তখন আকুলি বিকুলি করছেন, ছেলের কোনো খোঁজ নেই। এই যে রায়মঙ্গল নদীর কাছ দিয়ে, যে গ্রামের পাশ দিয়ে আজকাল বর্ডার সিকিউরিটি, তখন থেকে বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ, তাদের ক্যাম্প থাকে। তাদের ক্যাম্প মানে ছোট ছোট করে এক একটা করে ঘর, একজন দুজন তারা থাকে সেখানে। তাদের হেডকোয়ার্টার ওখানে নয়, তারা পাহারা দেয়, কারণ কিছুটা দূরেই বাংলাদেশ কাছাকাছি, নানা রকম অবৈধ চোরাচালান ইত্যাদি নানা রকম ব্যাপারের জন্য পাহারা দেওয়ার জন্য বিএসএফ থাকে। বিএসএফদের একটা ছোট এরকম একটা আউটপোস্ট, ক্যাম্প বলবো না, একটা আউটপোস্ট ওদের, দুজন মাত্র লোক থাকে সেখানে। সেদিন একজন ছিল, আর একজন সেখানে ছিল না। সেই জঙ্গলে সে যখন দেখলো নদীর বাঁধ ভেঙে গেছে, ওখান থেকে মানুষ ওখানে একটা মানে অনেকে চিৎকার চেঁচামেচি হচ্ছে, ও তার জায়গা থেকেই ও পোস্ট ছেড়ে বেরিয়ে এলো। বেরিয়ে এসে দেখলো এক জায়গায় বোল্ডারের মধ্যে আটকে রয়েছে এক মহিলা। জলের স্রোতে বোল্ডারে ঘা খেয়েতে তার শরীরে নানা জায়গায় কেটে গেছে, রক্ত পড়ছে। উনি করলেন তার জ্ঞান নেই। উনি সেই অবস্থায় তাকে তুলে নিয়ে এলেন। তুলে নিয়ে এসে ক্যাম্পের মধ্যে রাখলেন। এদেরকে দিয়ে সামান্য ট্রিটমেন্টের কিছু থাকে ওদের ওখানে, ফার্স্ট এড, সেই ফার্স্ট এড ওখানে দিলেন। দিয়ে দেখলেন যে তাই তো এ তো জ্ঞান ফিরছে না। উনি তার বিছানায় শুয়ে দিয়েছেন সেই বিএসএফ জওয়ান। সে তো বলছে কি করে এখন একে বাঁচাবো, নাকি বেঁচে আছে? উনি বুঝলেন যে বেঁচে আছে, কিন্তু একে তো চিকিৎসা করতে হবে।
তিনি গেলেন, কি করলেন উনি দেখেন যে ওখানে বিএসএফ ওরা জানে যে গ্রামের ডাক্তার কোথায় থাকে। খুব কপাল ভালো, ডাক্তারের বাড়িটা সেখান থেকে খুব বেশি দূরে নয়, যাওয়া আসা করতে আধ ঘন্টা 40 মিনিট এরকম সময় লেগেছিল। উনি গেলেন, গিয়ে ডাক্তারকে বললেন যে আমার ঘরের মধ্যে এরকম একটি মাকে নিয়ে এসেছি, তিনি অসুস্থ ভীষণ, আপনাকে যেতেই হবে, এখানে বন্যা টন্যা দেখিয়ে আপনি এখানে ছাড়া পাবেন না। বিএসএফ এর কথা বিএসএফ বলছে, ডাক্তারবাবু বেরিয়েছেন, বেরিয়ে ওর সাথে এসছেন, ঘরের মধ্যে ঢুকলেন দুজন, কিন্তু বিছানায় তো কেউ নেই, কেউ নেই বিছানায়। বিছানায় দেখা যাচ্ছে রক্তের দাগ রয়েছে, কিন্তু সেই মানুষটি নেই সেখানে। মানুষটি কোথায় গেল? তারা খুঁজতে লাগলেন চারদিকে। তখন এদিকে সন্ধ্যের অন্ধকার ঘনিয়ে আসছে, বেশি দূর দেখাও যাবে না, জল আস্তে আস্তে নদীর থেকে গ্রামের মধ্যে ঢুকে গ্রাম ভাসিয়ে দিচ্ছে। কোথায় যাবেন তাকে খুঁজতে? তারা খুঁজতে পারলেন না। তারপরে আর পর থেকে আজ পর্যন্ত মা আর ছেলের কোনো খোঁজ কেউ কোথাও পায়নি, তাদের দেহ পর্যন্ত কোথাও খুঁজে পাওয়া যায়নি। পাওয়া যাবে কি করে? মা যদি নদীতে নেমে তার ছেলেকে খুঁজতে যান, ওই প্রচন্ড অসুস্থ শরীরে তিনি সেখানেই মারা যাবেন, তাকে খেয়ে নেবে কামট কুমিরের দল। আর ছেলে কোথায় তারও কোনো খোঁজ নেই। কিন্তু সেই আস্তে আস্তে বন্যা চলে গেল, মানুষ আবার আস্তে আস্তে তাদের সংসার তৈরি করে নিল, কিন্তু আজ পর্যন্ত মার ছেলের কোনো খোঁজ পাওয়া গেল না। শুধু সেই জায়গাটায় যেখানে ওই মাকে তুলে নিয়ে এসে বিএসএফ তার পোস্টে রেখেছিল তার ঘরে, তার পাশ দিয়ে শুধু বলে ছেলেকে যেন সে ডাকছে, কোথায় গেলি বাবা, কোথায় গেলি বাবা। গভীর রাত্রে যখন কেউ কোথাও থাকে না, তখন শুনতে পায় একটা মা যেন কাঁদছে তার ছেলের জন্যে, শুধু কাঁদছে আর কাঁদছে, ছেলের কোনো সাড়া নেই। মায়ের সেই কান্না অনন্তকাল ধরে চলবে, গ্রামের মানুষের এটাই বিশ্বাস। ধন্যবাদ।